ভয়াবহ এক সামুদ্রিক অভিশাপ পৃথিবীর সমস্ত সৃষ্টিকে ধ্বংস করে দিতে চায়। নিজের জীবন বাজি রেখে পৃথিবীকে বাঁচাতে অভিযানে নামে ছোট্ট এক কিশোরী। STM Box Office আজ আমরা আপনাদের সামনে যে মুভির গল্প নিয়ে এসেছি সেটি ডিজনি নির্মিত animated magical fantasy adventure Moana. দুই হাজার ষোলো সালের চোদ্দই নভেম্বর মুক্তি পাওয়া এই মুভির নির্মাণ বাজেট ছিল প্রায় একশো পঁচাত্তর মিলিয়ন ডলার এবং বক্স অফিসে এর আয় প্রায় ছয়শো নব্বই মিলিয়ন ডলার। পলিনেশিয়ান মিথোলজি আর ইতিহাসের উপর ভিত্তি করে নির্মিত এই অ্যানিমেটেড মুভিতে মাউই ক্যারেক্টারে কণ্ঠ দিয়েছেন ডোয়াইন the rock Johnson. সম্ভবত এ কারণেই মাউইর পার্সোনালিটি ও ফিজিক কিছুটা রকের মতোই, যা পলিনেশিয়ান মিথোলজি থেকে কিছুটা আলাদা। চলুন আর দেরি না করে আমাদের যাত্রা শুরু করি। মুভির শুরুতেই দেখা যায় মোটুনুই দ্বীপে মোয়ানার দাদি টালা ছোট্ট বাচ্চাদের গল্প শোনাচ্ছে। সে বলে, শুরুতে পৃথিবীতে শুধু সমুদ্র ছিল, অতপর একদিন দ্বীপমাতা টেফিটি সমুদ্র থেকে উঠে আসে। সে তার পাওয়ারফুল হার্ট দিয়ে সমুদ্রের দ্বীপ ও পরবর্তীতে জীবন সৃষ্টি করে। এরপরে সে নিজে একটি দ্বীপে রূপান্তরিত হয়ে শান্তিতে ঘুমিয়ে পড়ে। সময়ের পরিক্রমায় অনেকেই চেষ্টা করে টেফিটির হার্ট চুরি করে নিজেরা ব্যবহার করবে। একদিন তাদের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল মাউই সফল হয়। মাউই আসলে একজন ডেমিগড, অর্থাৎ অর্ধেক মানুষ অর্ধেক দেবতা। তার হাতে থাকা ম্যাজিক হুকের সাহায্যে সে ইচ্ছা অনুযায়ী নিজের রূপ পরিবর্তন করতে পারত। মাউই একদিন টেফিটির হার্ট চুরি করে নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু পৃথিবীতে একটা ভয়ঙ্কর অভিশাপ নেমে আসে। টেফিটির দ্বীপ ধ্বংস হয়ে যায়। মাউই তার কানু অর্থাৎ দাঁড়টানা নৌকা নিয়ে পালানোর চেষ্টা করলে হঠাৎ সমুদ্র থেকে একটি আগ্নেয়গিরির মতো দৈত্য উঠে আসে। এ দৈত্যের নাম টাকা। মাউই চেষ্টা করে তার হুক দিয়ে টাকাকে আঘাত করতে, কিন্তু উল্টো টাকার আঘাতেই মাউই তার হুক ও টেফিটির হার্ট সমুদ্রে হারিয়ে ফেলে। এই ঘটনার হাজার বছর পেরিয়ে গেছে, কিন্তু এখনও টেফিটির অভিশাপ পৃথিবীকে ধীরে ধীরে গ্রাস করে চলছে। টালার এই গল্প শুনে বাচ্চাগুলো ভয় পেয়ে যায়, কিন্তু ছোট্ট মোয়ানা গল্পটি শুনে বেশ মজা পায়। তার দাদি আরও বলে, একদিন কেউ একজন টাফিটির হাট খুঁজে নিয়ে মাটুনুই রিফ বা প্রবাল প্রাচীর পেরিয়ে সমুদ্র অভিযান চালিয়ে মাউইকে খুঁজে বের করবে এবং তারা টেফিটিকে তার হাট ফিরিয়ে দিয়ে মানবজাতিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করবে। ঠিক এই সময় দ্বীপের প্রধান মোয়ানার বাবা টুই সেখানে এসে তাদের বলে যে প্রবাল প্রাচীর পেরিয়ে খোলা সমুদ্রে কেউ যাবে না, আমরা এখানেই নিরাপদে আছি। তবে আমাদের ছোট্ট মোয়ানা হাঁটতে হাঁটতে সমুদ্রের তীরে যায়। সেখানে হঠাৎ সমুদ্র সরে গিয়ে একটি শামুক উদয় হয়। মোয়ানা সেটা নিলে সমুদ্র দুই পাশে সরে গিয়ে মোয়ানার জন্য রাস্তা তৈরি করে এবং সে একে একে শামুকগুলো হাতে নিতে থাকে। সেখানে মোয়ানার সাথে সমুদ্রের একটি বন্ধুত্ব তৈরি হয় এবং টেপিটির হাটও ভাসতে ভাসতে মোয়ানার কাছে এলে মোয়ানা সেটি হাতে তুলে নেয়। হঠাৎ টুই সেখানে এলে সমুদ্র তাকে কিনারায় নিয়ে এসে রেখে দেয়, কিন্তু টেপিটির হাট মোয়ানার হাত থেকে পড়ে পানিতে হারিয়ে যায়।
মোয়ানা আবার সেখানে ফিরে যেতে চায়, কিন্তু তার বাবা তাকে গ্রামে ফিরিয়ে নিয়ে গিয়ে তাকে বলে, তুমিই আমাদের গ্রামের পরবর্তী প্রধান। মোয়ানা এখন একজন কিশোরী। টুই মোয়ানাকে নিয়ে গ্রামের সাবেক প্রধানদের পাহাড়ের চূড়ায় নিয়ে গিয়ে বলে, তুমি একদিন আমাদের পূর্বপুরুষদের মতো এখানে একটি পাথর স্থাপন করে গ্রাম প্রধানের দায়িত্ব নেবে। তুমিই আমাদের গ্রামের ভবিষ্যৎ এবং তোমার ভবিষ্যৎ এখানেই, ওই খোলা সমুদ্রে নয়। কিছুদিন পরে দেখা যায় গ্রামের নারকেল গাছগুলোতে এক ধরনের রোগ দেখা দিয়েছে। সমুদ্র থেকেও আর পর্যাপ্ত মাছ পাওয়া যাচ্ছে না। মোয়ানা তখন বলে, আমরা রিফ পেরিয়ে খোলা সমুদ্রে মাছ ধরব। কিন্তু টুই বেশ কঠিনভাবে বলে, আমাদের একমাত্র নিয়ম হচ্ছে গ্রামের কেউ রিফের ওপাশে যাবে না। মোয়ানা রাগ করে সৈকতের ধারে নুয়ে পড়া একটি নারকেল গাছে বসে থাকে। তখন মোয়ানার মা সিনা তাকে ব্যাখ্যা করে যে তার বাবা কেন এমন করছে। অনেকদিন পূর্বে তার বাবা তার এক বন্ধুকে নিয়ে রিফ পেরিয়ে খোলা সমুদ্রে গিয়েছিল, কিন্তু হঠাৎ এক ভয়ঙ্কর ঝড়ে তার বন্ধু সমুদ্রে ডুবে মারা যায়। মোয়ানা সবকিছু বোঝার পরও তার মন পড়ে রয়েছে খোলা সমুদ্রে। একদিন মোয়ানা একটি ছোট নৌকায় তার ছোট্ট শুকরছানা পুয়াকে নিয়ে রিফ পেরিয়ে খোলা সাগরে মাছ ধরতে যায়, কিন্তু হঠাৎ তারা বিশাল ঢেউয়ের কবলে পড়ে। উত্তাল সাগরে তাদের নৌকা ডুবি হয়। মোয়ানা ও পুয়া কোনো রকমে তীরে ফিরে আসে। তখন সেখানে টালা এসে মোয়ানাকে নিয়ে গ্রামের একটি গোপন গুহায় যায়। টালা তাকে বলে, তোমার সকল প্রশ্নের উত্তর এই গুহার ভেতরে আছে। মোয়ানা ভিতরে গিয়ে একটি ড্রাম বাজাতে শুরু করলে সমস্ত গুহা আলোকিত হয়ে ওঠে ও মোয়ানা জানতে পারে তাদের পূর্বপুরুষের গল্প। মাটুনুইর পূর্বপুরুষরা অভিযাত্রী ছিল, কিন্তু মাউই টেফিটির হার্ট চুরি করে নিলে খোলা সমুদ্র ভয়ঙ্কর হয়ে ওঠে ও তারা তাদের সমুদ্র যাত্রায় বিরতি দিয়ে বসতি স্থাপন করে মাটুনুইর দ্বীপে। টালা মোয়ানাকে দেখায় কিভাবে সে ভয়ঙ্কর অভিশাপ একে একে সবগুলো দ্বীপকে গ্রাস করছে। টালা মোয়ানার হাতে টেফিটির হার্ট দিয়ে বলে, সমুদ্র তোমাকে বেছে নিয়েছে, তুমি আমাদের রক্ষা করবে। সে ফিশুকের মতো দেখতে একদল তারা দেখিয়ে মোয়ানাকে বলে, এই পথে গেলে মাউইর দেখা মিলবে। মোয়ানা তার বাবাকে তাদের পূর্বপুরুষের নৌকাগুলোর কথা বলে খোলা সমুদ্রে যেতে চাইলে টুই তাকে আবার নিষেধ করে বোটগুলো পুড়িয়ে দিতে চায়, কিন্তু সেই সময় খবর আসে টালা মৃত্যুশয্যায়। টালা মোয়ানাকে তার নেকলেস দিয়ে বলে, তোমাকে যেতে হবে, তুমি মাউইকে খুঁজে বের করে তার কান ধরে তাকে বলবে, আমি মাটুনুইর মোয়ানা, তুমি আমার নৌকায় চড়ে সাগর পেরিয়ে টেফিটির হার্ট তাকে ফিরিয়ে দেবে। অতপর সে রাতেই মোয়ানা তার মায়ের কাছে বিদায় নিয়ে তাদের পূর্বপুরুষের নৌকায় ফিশ হুকের মতো দেখতে তারাগুলোর পথে যাত্রা শুরু করে। সকাল হলে মোয়ানা দেখতে পায় তার বোকামরক হেই হেই নৌকার পাটাতনের নিচে লুকিয়েছিল। মাউইর খোঁজে তাদের এই যাত্রায় সাগরও মোয়ানাকে সাহায্য করে, কিন্তু এক রাতে হঠাৎ তারা ভয়ঙ্কর এক টাইফুনের কবলে পড়ে। সকাল হলে দেখা যায় তাদের নৌকা ছোট্ট একটা দ্বীপে এসে আশ্রে পড়ে আছে।
মোয়ানা সাগরের উপর ক্ষিপ্ত হয়ে ওঠে, কিন্তু কিছুক্ষণ পরে বুঝতে পারে এই দ্বীপে মাউই রয়েছে। মাউই হঠাৎ মোয়ানাকে দেখে চমকে ওঠে। মোয়ানা মাউইর কান ধরে তাকে বলে, তুমি টেফিটির হার্ট চুরি করেছ, এখন আমার সাথে গিয়ে ফেরত দিয়ে আসবে। মাউই তখন গান গাইতে শুরু করে বলে, তোমাদের জন্যই, অর্থাৎ মানবজাতির জন্যই আমি এ হার্ট চুরি করেছি। মানবজাতির জন্য সে আরও কি কি করেছে এসব বলতে বলতে সে মোয়ানাকে একটা গুহায় আটকে ফেলে তার বোট নিয়ে তার হুকের খোঁজে রওনা হয়। মোয়ানা কৌশলে গুহা থেকে বেরিয়ে সমুদ্রের সহায়তায় তার বোটে পৌঁছে যায়। মাউই আবার তাকে সমুদ্রে ফেলে দিলে সমুদ্র তাকে আবার তার বোটে তুলে দেয়। মোয়ানা বুঝতে পারে মাউই টেফিটির হার্ট দেখে ভয় পাচ্ছে। সে মোয়ানাকে বলে, এই হার্ট অভিশপ্ত, এটা যার কাছে থাকবে তার সাথে খারাপ কিছু ঘটবে। ঠিক এই সময় একটি তীর এসে তাদের বোটের পাটাতনে লাগে। মাউই বুঝতে পারে শুকনো নারকেলের মতো দেখতে কাকামোড়া পাইরেটরা টেফিটির হার্টের খোঁজে এসেছে। জলদস্যুরা তাদের বিশাল আইল্যান্ডের মতো দেখতে তাদের নৌকার বহর নিয়ে মোয়ানাদের পিছু নেয় ও দড়ি বাঁধা তীর ছুঁড়ে তাদের বোটে চলে আসে। হেই হেই টেফিটির হার্ট গিলে ফেললে জলদস্যুরা মোড়কটি নিয়ে পালিয়ে তাদের বোটে চলে যায়। মাউই টেফিটির হার্ট উদ্ধারে যেতে না চাইলেও মোয়ানা অসামান্য দক্ষতায় হেই হেইকে উদ্ধার করে নিয়ে তাদের বোটে ফিরে আসে। পাইরেটরা তাদের ধরতে চেষ্টা করলে মাউই দ্রুত বোট চালিয়ে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু সে এখনও টেফিটির আইল্যান্ডে যেতে অস্বীকৃতি জানায়। মোয়ানা তাকে বলে, তুমি যদি পৃথিবীকে রক্ষা করো তাহলে পৃথিবীর সমস্ত মানুষের কাছে তুমি হিরো হয়ে থাকবে। এটা শুনে মাউই বলে যে সে হুক ছাড়া কিছুই করতে পারবে না। তখন মোয়ানা মাউইকে নিশ্চয়তা দেয় যে তারা আগে হুক খুঁজে বের করবে, তারপর টেফিটির হার্ট পুনর্স্থাপন করবে। মোয়ানার কথায় সে রাজি হয়। মাউই মোয়ানাকে জানায় টোমাটোয়ার গুহায় তার হুকটি পাওয়া যাবে। তারা নৌকা নিয়ে সেদিকে রওনা হয় এবং সমুদ্রের মাঝখানে একটি উঁচু চূড়ায় যায়। মাউই বলে, এখানেই টোমাটোয়ার রাজ্য, যেখানে নানা রকমের শয়তান বসবাস করে। যা শুনে মোয়ানা কিছুটা ভয় পেয়ে যায়। মাউই মোয়ানাকে বোটে রেখে যায়, কিন্তু মোয়ানা তার সাথে সাথে পাহাড়ে চড়তে থাকে। পাহাড়ের শীর্ষে পৌঁছে মাউই গুহার দরজা খুললে অবশেষে তারা টোমাটোয়ার গুহায় পৌঁছায়। সেখানে এক মনস্টারে তারাকে মোয়ানা টোমাটোয়ার সংগ্রহ করে রাখা ট্রেজারের মাঝে রাখা মাউইর ফিশ হুকের সামনে পৌঁছায়। মাউই মোয়ানাকে টোপ হিসেবে টোমাটোয়ার দিকে পাঠায়। সেই সুযোগ কাজে লাগিয়ে মাউই তার হুকটি সংগ্রহ করে নিজের শরীরের পরিবর্তন করতে চেষ্টা করে, কিন্তু বারবার চেষ্টা করেও নিজের কাঙ্ক্ষিত পরিবর্তন করতে ব্যর্থ হয়, কারণ সে অনেক দিন ধরে হুকের ব্যবহার করেনি। এদিকে টোমাটোয়া বুঝে ফেলে মাউই কি করছে, তাই সে মোয়ানাকে একটি খাঁচায় বন্ধ করে রেখে মাউইর দিকে আক্রমণ করতে যায়। কিন্তু মাউই কোনোভাবেই টোমাটোয়ার সাথে পেরে উঠছিল না দেখে মোয়ানা চকচকে সামুদ্রিক শৈবাল দিয়ে একটি নকল হার্ট তৈরি করে টোমাটোয়াকে বলে, এটাই টেফিটির হার্ট।
টেফিটির হার্টের প্রতি প্রলুব্ধ হয়ে টোমাটোয়া মোয়ানাকে ধাওয়া করতে থাকলে নকল হার্টটি মোয়ানার হাত থেকে ছুটে যায় এবং টোমাটোয়া হার্টটি ফিরে পেতে মরিয়া হয়ে ওঠে। সেই সুযোগে মাউই ও মোয়ানা গুহা থেকে বের হয়ে আসে। মোয়ানা নকল পাথর দিয়ে টোমাটোয়াকে বোকা বানিয়েছে জানতে পেরে মাউই মোয়ানার উপর ইমপ্রেসড হয়। তারপর তারা টেফিটির আইল্যান্ডের দিকে রওনা হয়। মাউই তার হুক ব্যবহার করে আবার নিজের শক্তির উপর নিয়ন্ত্রণের চেষ্টা করলে ব্যর্থ হয় এবং মানসিকভাবে ভেঙে পড়ে। তখন মোয়ানা তার শরীরের ট্যাটুগুলোর কারণ জিজ্ঞাসা করে। উত্তরে মাউই বলে, সে একটি মনুষ্য পরিবারে জন্মগ্রহণ করে, কিন্তু জন্মের পর তার পিতামাতা তাকে সমুদ্রে ফেলে দেয়। দেবতাদের দয়া তাকে বাঁচিয়ে দেয় এবং তাকে একটি হুক উপহার দেয়, যার সাহায্যে সে কিছু দৈব্য ক্ষমতা লাভ করে। সে তার সমাজের মানুষের সাহায্যের জন্যই টেফিটির হার্ট চুরি করেছিল। এসব শুনে মোয়ানা তাকে ক্ষমতা ফিরে পাওয়ার জন্য প্র্যাকটিস করতে উৎসাহ প্রদান করে। মাউই তার ক্ষমতা ফিরে পায় এবং মোয়ানাকে নৌকা চালাতে শেখায়। এভাবে তারা টেফিটির আইল্যান্ডের কাছে পৌঁছায়। মোয়ানা মাউইকে হার্ট দিয়ে বলে, যাও পৃথিবীকে রক্ষা করো। মাউই টেফিটির দিকে এগিয়ে গেলে টেকা বারবার তাকে আক্রমণ করে। মাউই তার হুক ব্যবহার করে ঈগল পাখির রূপ ধারণ করে টেকার সাথে লড়াই করতে যায়। এতে তার হুক ও হার্ট পানিতে পড়ে যায়। সে কোনো রকমে সেগুলোকে পানি থেকে উদ্ধার করে নিয়ে আসে। টেকা আবার আক্রমণ করলে মাউই তার হুক ব্যবহার করে তা প্রতিহত করার চেষ্টা করে, ফলে তারা অনেক দূরে ছিটকে যায়। মাউই লক্ষ্য করে তার হুকটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সে মোয়ানাকে বলে সে আর টেফিটির দিকে যাবে না। মাউই খুবই রাগান্বিত হয়ে আরও বলে, এই হুকটি দেবতারা তাকে দিয়েছিল, এটা ছাড়া সে কিছুই না। তাই সে ঈগল পাখির রূপ নিয়ে মোয়ানাকে রেখে চলে যায়। মোয়ানা অসহায় অবস্থায় সমুদ্রের কাছে হার্টটি ফেরত দেয়। এ সময় তার দাদির আত্মা হাজির হয় এবং মোয়ানাকে তার লক্ষ্য পূরণে উৎসাহী করে। মোয়ানা তখন সমুদ্রে ঝাঁপ দেয় এবং সবুজ টেফিটির হার্টটি তুলে নিয়ে আসে। সে একা টেফিটির দ্বীপে যাওয়ার সিদ্ধান্ত নেয়। টেকা যেহেতু লাভা দিয়ে তৈরি, তাই সে পানিতে আসতে পারবে না। এটা ভেবে মোয়ানা কোনো রকমে টেফিটির দ্বীপে পৌঁছানোর রাস্তা খুঁজতে থাকে। মোয়ানাকে দেখে টেকা একটি বিশাল জলতরঙ্গ তৈরি করে নৌকাটি উল্টে দেয় এবং তার দিকে একটি আগুনের গোলা ছুড়ে দেয়। ইতিমধ্যে মাউই হাজির হয়ে অগ্নি বিস্ফোরণ থামিয়ে দেয়। মোয়ানা মাউইকে দেখে বিস্ময়ের সাথে আনন্দ প্রকাশ করে। মাউই মোয়ানাকে এগিয়ে যেতে বলে আর সে নিজে টেকার সাথে লড়াই চালিয়ে যায়। টেকা রেগে গিয়ে মোয়ানার দিকে আগুনের গোলা ছুড়লে এবার সমুদ্র সেটাকে আটকে দেয়। মোয়ানা দ্বীপে পৌঁছে তাকিয়ে দেখে দ্বীপটি বিধ্বস্ত হয়ে আছে এবং টেফিটি কোথাও নেই। এ সময় তার চোখে পড়ে টেকার বুকে সেই স্টোনের মতো একটা চক্রাকার দাগ। মোয়ানা বুঝে ফেলে টেকাই আসলে টেফিটির রাগান্বিত রূপ। হার্ট চুরির পর সে লাভার মনস্টারে পরিণত হয়েছে।
মোয়ানা তার কাছে থাকা হাতটি উঁচু করে ধরলে টেকা শান্ত হয় ও সমুদ্র দুই ভাগে ভাগ হয়ে শুকনো রাস্তা তৈরি করে। টেকা রাগান্বিত হয়ে মোয়ানার দিকে আসতে থাকে। মোয়ানা টেকাকে বলে, এটা তুমি নও, তুমি সবার প্রিয় টেফিটি। টেকা শান্ত হয়ে মোয়ানার দিকে এগিয়ে যায় এবং চোখ বন্ধ করে। মোয়ানা তার হাতে থাকা হাড়টি সেখানে স্থাপন করে। সাথে সাথেই টেকা লাভার মনস্টার থেকে সবুজের দেবী টেফিটিতে পরিণত হয়। পুরো দ্বীপের অন্ধকার দূর হয় এবং সবকিছু সবুজে আচ্ছাদিত হয়। কোনো দ্বীপেই কোনো অন্ধকার থাকে না। মাউই তার কর্মের জন্য টেফিটির কাছে ক্ষমা চায়। টেফিটি মাউইকে নতুন একটি হুক উপহার দেয়। মোয়ানার ফিরে যাওয়ার জন্য একটি নৌকা তৈরি করে দিয়ে টেফিটি নিজের দ্বীপে শুয়ে চোখ বন্ধ করে বিশ্রামে যায়। অতঃপর একটি চমৎকার সবুজের দ্বীপ দৃশ্যমান হয়। মাউই বিদায় নিয়ে চলে গেলে মোয়ানা বাড়ির পথে রওনা দেয়। এদিকে মোটুনুই দ্বীপের অভিশাপ দূর হয়ে চারিদিকে সবুজে ভরে গেছে। মোয়ানাকে ফিরে আসতে দেখে সবাই আনন্দ উল্লাসে মেতে ওঠে। মোয়ানা সমুদ্রে পাওয়া শঙ্খটি পূর্বপুরুষদের রাখা পাথরের উপর স্থাপন করে দ্বীপের প্রধান হিসেবে তার দায়িত্ব শুরু করে। এরপর থেকে তারা জাহাজ নিয়ে সমুদ্রপথে বাধাহীনভাবে নতুন দ্বীপের সন্ধানে যাত্রা করতে থাকে। এই মুভিতে মোয়ানা তার নিজের জীবনকে মৃত্যু ঝুঁকির মুখে ফেলেও প্রকৃতি ও মানুষের জন্য আলো নিয়ে এসেছে। ভিউয়ার্স, এই মুভি থেকে আমরা যে শিক্ষা লাভ করতে পারি তা হল, এগিয়ে যাওয়ার জন্য নারী বা পুরুষ কিংবা বয়স নয়, বরং আত্মবিশ্বাস ও দৃঢ় সংকল্প প্রয়োজন।
এই ধরনের আরও movie explanation ভিডিও দেখতে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।